What's up guys, আসসালামু আলাইকুম, welcome back to my another blog. আশা করি সবাই খুব ভালো আছেন। আর আজকের ব্লগটা শুরু করে দিয়েছি সকাল থেকে। দেখতেই পাচ্ছেন সকালবেলা পরোটা ভেজে নিচ্ছি। সকাল বলতে খুব সকাল নয়, এই 9টা 9:30 হবে। আর পরোটা নর্মালি আমার বাসায় তেমন একটা খাওয়া হয় না, বিপদে পড়ে। এগুলো হচ্ছে রেডিমেড পরোটা। যেদিন খালা রুটি বানায় না বা খালা অ্যাভেলেবেল থাকে না, সেদিনই পরোটা খাওয়া হয়। আমি রুটি প্রেফার করি বেশি। আর আমার দেখা দেখি আমার বাসার সবাই, আমার ইভেন আমার ছোট বাচ্চা মেয়েটাও, ও হচ্ছে রুটি খায়। তো ওই যে রুটির সাথে কারোর জন্য পোস্ট করছি আর কারোর জন্য ভাজতেছি ডিম। এই যে কোনো শুধু লবণ দিয়ে ডিম ভাজা, এটা হচ্ছে নাওয়ারের জন্য, আর ডিম পোস্টটা ওর বাবার জন্য ছিল। আর আমার যেহেতু ভিডিও মেকিং করতে হয়, এজন্য আমার একটা তো কন্টেন্ট থাকতেই হবে। সো সব কিছু সাজিয়ে গুছিয়ে আমি একটা ভিডিও বানিয়ে নিই। এই যে নাস্তার সাথে কিছু ফ্রুটসও কেটে নিয়েছি, এখানে ড্রাগন আছে। আর আমি এক কাপ কফি বানিয়ে নিচ্ছি। তো কফিটা বানাতে গিয়ে একটা প্রবলেম ফেস করছিলাম, সেটা হলো যে কফিটার দুধ যে ছিল এটা মেবি নষ্ট হয়ে গিয়েছিল, অর বেশি দিন হয়ে গিয়েছিল বা কী সমস্যা হলো জানি না, দুধটা ফেটে গেল এরকম মনে হলো। বাট কফিটা এমনিতে ভালোই লেগেছে, দুধ ফাটলো তো ফাটলো, তো আমি খেয়েই নিয়েছিলাম, কারণ অবশ্যই এক কাপ কফি বা চা সকালে খেতেই হবে। আর এরপরে চলে গিয়েছিলাম ছাদে। ছাদে গিয়ে দেখি যে একটা কর্নারে কিছু বস্তা বালু মাটি এরকম মানে স্তূপ করা ছিল। ওইখানে একটা বন বেগুনের গাছ হয়েছে। দেখেন গাছটা বড় হয়েছে, এত বড় গাছ আমি কখনো দেখিই নেই। আর গাছ ভরে ফল এসেছে, ফুল হয়েছে, কোনো ফল মাত্র হচ্ছে, কোনোটা পেকে গিয়েছে, আবার কিছু ফল পেকে ঝরেও গিয়েছে। এতই দিয়ে আল্লাহ রহমত দিয়েছে। এই গাছে কোনো সার নাই, কিছু নাই, তারপরে কত সুন্দর। আর এই ফলটা কিন্তু রান্না করেও খাওয়া যায়। আমি কখনো খাইনি, কিন্তু আমি উপজাতিদের দেখেছি, আবার ইউটিউবেও ভিডিও দেখেছিলাম। এই সবজিটা খেতে হালকা একটু তিতা লাগে, বাট ভালো করে রান্না করতে পারলে খুবই টেস্টি হয়, আমি দেখেছি এটা। আর এই যে দেখেন দুপুরের রান্নার আয়োজন একদম রেডি। তো রান্নাটা তো দেখাইনি, বাট পরিবেশনাটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। সাধারণ খাবার, আজকে আমার টাইটেল যেটা ছিল যে সাধারণ খাবারকেও অসাধারণ লুক দেওয়া যায় যদি সুন্দর করে পরিবেশন করা যায়। আমি জানি আপনারা আমার থেকেও ভালো পারেন।
বাট আমি চেষ্টা করছি আর কি। তো সন্ধ্যার পরে আমি এই যে আমলকি সারা বছর খেতে হয়, আর এটা তো বছরে একটা নির্দিষ্ট সময়েই পাওয়া যায়, অন্য সময়ও পাওয়া যায়, বাট তখন তো দাম বেশি থাকে, আবার সব জায়গায় পাওয়াও যায় না। এজন্য আমি যেটা করি, মটরশুঁটির মতো এটা কিনে নিয়ে এসেও একটু ভাপ দিয়ে রাখি, সিদ্ধ করে না, জাস্ট একটু ভাপিয়ে ডিপ ফ্রিজে রাখি, তাহলে সারা বছরেই খেতে পারি। এটাকে আমি জুসের সাথে খাই, আবার এই আমলকির জুস করেও খাওয়া হয়। তো আমলকিটা আমি ভাপ দিয়ে রেখে দিলাম, পরে ঠান্ডা হলে ডিপ ফ্রিজ করে রাখবো। আর এই যে এদিকে আমি সন্ধ্যার নাস্তা বানাচ্ছি, চিকেন ফ্রাই আমার মেয়ে খুব পছন্দ করে, সো এই জন্য এই যে চিকেনটাকে আমি মশলা মেখে রেখে দিয়েছিলাম দুপুরে ফ্রিজে। তো 5-6 ঘন্টা রাখার পর বের করে একদম এই যে ডুবো তেলে ভেজে নিচ্ছি। এটা মোটামুটি এভাবে করলে এটা মোটামুটি রেস্টুরেন্টে যে ধরনের চিকেন পাওয়া যায় খাই আমরা, অনেকটা ওইরকমই লাগে, টেস্টটা তো ওইরকমই লাগে। তো এই ছিল সন্ধ্যার সময়কার নাস্তা। এটা আমার মেয়ের জন্য ছিল, আর আমার মেয়ের জন্য বানিয়ে আমিও একটু খেয়ে নিয়েছিলাম, কারণ ও একসঙ্গে তো আর এতগুলো খাবে না। এরপরে ফল কিছু নিয়ে এসেছিল, আমি এগুলো হচ্ছে আমার মেয়ের প্রতিদিনকার খাবার। তো এগুলোকে আমি একসঙ্গে এক জায়গায় নিয়ে, কারণ এগুলো আবার ধুয়ে রাখতে হবে, এজন্য পানিতে রাখার আগে আমি এখানে নিয়েছিলাম। তো গতকালকে পর্যন্ত ভিডিও ওগুলোই আমি ধারণ করেছি, আর পরের দিনে আমি আবার দুপুর থেকেই ভিডিও স্টার্ট করেছি। তো এই যে দেখেন, পরের দিন আমার বৃষ্টি ছিল, সো খুব বেশি কিছু রান্না করে নাই। মাছ ভেজে নিয়েছিলাম, আর হচ্ছে চিচিঙ্গা ডিম দিয়ে ভাজি করেছিলাম। আর বৃষ্টির কারণে পরিবেশটা এত সুন্দর ছিল। আমি জানি শুধু রান্নার ভিডিও একদমই ভালো লাগে না, সবাই একটু লাইফস্টাইলও দেখতে চায়, বাট আমি আসলে আমার সব কিছু মিলিয়ে সামলিয়ে এত কিছু ভিডিও শ্যুট করতে পারি না। তো যখন রান্না করি তখন তো রান্নাটাই করি, আর তখন মাঝে মাঝে আমি একটু ভিডিও করে ফেলি, বাট সব কিছু মোটামুটি দেখাতে পারলে ভালোই লাগতো। আর এই যে ভাজাভুজি করেছিলাম, এই খাবারটা আমার খুব পছন্দ, পটলের সাথে পেঁয়াজ মরিচ ভাজা আর মাছ ভেজে নিয়েছিলাম সাথে। এটা হচ্ছে রাতের জন্য করেছিলাম। আর এটা আবার আরেক দিনের ভিডিও, মানে তার পরের দিনের ভিডিও। দুপুরবেলা শাক রান্না করেছিলাম আমড়া দিয়ে। তো আমার মাকে আমি দেখেছিলাম যে এই শাক হচ্ছে টক দিয়ে রান্না করতে। আমরা এখন আমরা পাওয়া যাচ্ছে, তাই আমরা এখানে কিন্তু জলপাইও দেওয়া যাবে, আম সিজনে আমও দেওয়া যাবে। আমার বাসায় এইটা পাটের শাকও এইভাবে রান্না করে।
আমার হাজব্যান্ড ঝোল খেতে পছন্দ করে না, তাই সবসময় তো করা হয় না। এভাবে রান্না করলে স্পেশালি আমি আমার জন্যই করি, আমিই খাই। তো এইভাবে রান্না করে এই যে বাগার দিয়ে নিলাম আর রসুন দিয়ে, এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা গ্রামের মানুষ, গ্রাম থেকে বিলং করেন, তারা আসলে খুব মজা নিয়ে খাবেন, আমি শিওর। তো ডেলি তো মাছ মাংস রান্না করা দেখাই, তো আর মাছ মাংস ভাজি এগুলো আর রান্না করা দেখাই নেই, শুধু শাকটাই একটু ডিফারেন্ট ছিল, এজন্য শাকটাই রান্না দেখিয়েছি। আর এই যে পরিবেশন করেছি আমি দুপুরবেলা, মাশাআল্লাহ ভীষণ টেস্টি। এই ধরনের খাবার আমার অনেক পছন্দ। আর তারপরে কচুর ছড়া ভাবলাম যে একটু ভর্তা করি, এটা রাতের জন্য করেছিলাম। তো এই ধরনের ভর্তা কে কে খেতে পছন্দ করেন? আমার কিন্তু খুবই ভালো লাগে। আমার ওই বিরিয়ানি পোলাও এগুলোর চাইতে এ ধরনের শাক ভর্তা ভাজি এগুলোই আমার খুব ভালো লাগে। এই ভর্তাটাতে অবশ্যই সরিষার তেল দিতে হবে আর ভাজা সব কিছু ইউজ করতে হবে, অর্থাৎ ভাজা মরিচ আর ভাজা পেঁয়াজ, তাহলে সব থেকে বেশি টেস্টি লাগে। কাঁচা মরিচের থেকে শুকনো মরিচ দিলেই ভালো, কাঁচা মরিচ আমি কখনো দিইনি। তো আর যাদের কফ বা সর্দির সমস্যা আছে তারা অবশ্যই এই কচুর ছড়া বা ভর্তা, তরকারি বা ভর্তা কোনোটাই খাবেন না, কারণ তাহলে বুক আরও বেশি জ্যাম লেগে যাবে। সো সুস্থ মানুষ খাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে ফলো করার জন্য অনুরোধ করব, আর যারা ইউটিউব থেকে দেখেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।